গোষ্ঠীদ্বন্দ্ব না বিরোধী অপপ্রচার সেটা এখনো স্পষ্ট নয়। তবে ফের আরও একবার খবরের শিরোনামে howrah র ডোমজুড়ের বাঁকড়া ৩ নম্বর গ্রাম panchayat. এই পঞ্চায়েতেই গুলিকাণ্ডের ঘটনা জেলায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। এবার বাঁকড়া ৩ নম্বর প্রাক্তন পঞ্চায়েতের প্রধান তথা বর্তমান panchayat সদস্য জাকির হোসেনের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ তুলে poster পড়ল ৩ নম্বর panchayat এলাকার সর্বত্র। পিয়াদাপাড়া, মোল্লাপাড়া, সর্দারপাড়া, জোড়া মন্দিরতলা এবং গ্যাস গোডাউনেও পড়ল সেই poster. কি লেখা আছে সেই পোস্টারে? পোস্টারের শিরোনামেই আছে জাকিরের দুর্নীতির 2013 থেকে 2024। বাঁকড়া ৩-এর সাধারণ মানুষ বলে প্রচারের সেই পোস্টারে লেখা আছে। পোস্টারে আরো লেখা আছে বাঁকড়া ৩-এর 100টারও বেশি পুকুর ভরাট করেছে, বাঁকড়া ৩-এর 250টার বেশি বেআইনি বিল্ডিং করেছে, একাধিক মহিলার সঙ্গে নোংরামি, বিহারি ভাইদের সঙ্গে খারাপ ব্যবহার, জাকির ও পাপ্পুর তোলাবাজি মানছি না, মানব না। এদিকে এই ঘটনায় রীতিমতো তোলপাড় howrah র বাঁকড়া ৩ নম্বর panchayat এলাকায়। তবে এই বিষয়টি বিরোধীদের অপপ্রচার বলেও দাবি করলেন বাঁকড়া ৩ নম্বর পঞ্চায়েতের সদস্য কবিরুল পিয়াদা। তিনি জানান, এটা বিরোধীদের অপপ্রচার, আমাদের সদস্য বা সমর্থকরা এই কাজ করেননি। তবে এই ঘটনায় তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব কিনা সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, কেউ হয়তো অসন্তুষ্ট থাকতে পারে, তাই বিরোধিতা করছে। তবে এটা বিরোধীদের চক্রান্ত, এর সঠিক তদন্ত হবে বলেই তিনি জানান। Bureau report, AMP news, Domjur, Bankra.
কি বলবে?
রাতের অন্ধকারে কারা করেছে কিছুই জানি না এসব নিয়ে। তবে জাকিরের দুর্নীতি নিয়ে ওটাকে মিথ্যে অপপ্রচার করছে। তা এই ভাগা কোনোদিনই দেখিনি, বিরোধীরা ভিতর থেকে পেছন থেকে করে আসছে হয়তো। কারা করছে সেটা তো আমরা কিছুই জানি না।
ওই যে প্রধান থাকাকালীন এইগুলো করেছে কাজগুলো, 100 পুকুর বুঝিয়েছে।
না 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 না, এরকম কোনো কাজ হয়নি কো। এ আমার দুর্নীতি পেছনে বিরোধীরা এই করছে,
বিরোধীরা কি তৃণমূলও বিরোধী থাকতে পারে?
থাকতে পারে, না থাকার কি আছে?
এখানে কি বিরোধীরা তৃণমূলের কোনো বি টিম আছে?
আছে কিছু ছেলে আছে, তারা ওই হয়তো এরকম করতে পারে,
আপনার কি মনে হচ্ছে কারা করতে পারে?
বিরোধীরাই করতে পারে, তাছাড়াও কেউ আমাদের সমর্থনের লোক কেউ করবে না।
তাহলে এখানে কি মানে তৃণমূলের কি গোষ্ঠী আছে? আর একটা গোষ্ঠী আছে।
আর একটা গোষ্ঠী বলতে গেলে কিছু বিরোধী ছেলে আছে, তাদেরকে আমাদের সাথে হয়তো মনের এ মিল হচ্ছে না, তারা এইরকম করে বেড়াচ্ছে। তারা মনে করছে এই ভাগা করে অপপ্রচার করে আমরা জায়গায় আসব।
আচ্ছা, প্রধানকেও বদনাম করাচ্ছে।
প্রধানকেও বদনাম করে। প্রধানও তো এই তো নতুন প্রধান, তারা কি করেছে আর কি জানে।
তাহলে আপনারা এটা নিয়ে কি তদন্ত এই পুলিশকে জানাবেন?
আমরা পুলিশকে জানাবো, আমরা তদন্ত করব কে করছে,
তাদের বিরুদ্ধে?
তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কবিরুল পিয়াদা, আমি bankra ৩ নম্বর গ্রাম panchayat সদস্য।
আপনি?